তিনজনকে যেহেতু ডাকছে ইন্টারভিউর জন্য, দেখি আজকে চাকরিটা হয় কিনা।
আরে বেটা, আমার তো ইন্টারভিউ দেওয়া লাগে না, বুঝছো? আমি যাইতেছি, একটু দেখি এখানে চাকরি কি না। তা আমি জানিস তো আমার ইয়া, আমি যেখান থেকে এখানে আমাকে নিয়ে নিবে, বুঝছো?
কেন ভাই ঘামতেছি? অফিসে গিয়ে একটু এসি পাইলেই হবে।
ইনশাল্লাহ আমরা আশাবাদী, বুঝছো? আমরা চাকরি হবে, কারণ আমাদের ইয়ে আছে।
আরে বেটা, এসে যদি না হয় অফিসে চাকরি করতাম না বেটা।
হ্যাঁ ঠিক।
আমি কি ওইরকম নাকি বেটা? এসি হতে হবে আমার চাকরি।
তুই নাও করতে পারিস, কিন্তু আমার করতে হবে, কারণ আমার ঠেকে গেছি তো, বুঝছ তো।
এসি থাকতে হবে। আচ্ছা তাহলে চল যাই দেখি।
ইনশাল্লাহ হবে চাকরি, তিনজনের হবে ইনশাল্লাহ।
দরকার হলে তোদেরকে দিয়ে আমি চলে আসবো আর কি, আমার চাকরি না করলে হয়।
দেখি।
যাচ্ছি তোদেরকে একটু হেল্প করার জন্য।
আর তোরা চাকরি না করলে আমাকে দিয়ে দিস।
আচ্ছা না, আমরা ইন্টারভিউ
এখন তো ভিতরে ঢুকতে দিবে না, বাইরে দাঁড়াই।
হ্যাঁ দাঁড়াও।
হ্যাঁ বাইরে।
ওয়ালাইকুম আসসালাম। তোমরা কি ইন্টারভিউ দিতে আসছো?
জি স্যার, আমরা ইন্টারভিউ দিতে আসছি।
স্যার, আমরা ইন্টারভিউ দিতে আসছি। সবাই লাইনে দাঁড়াও, আমি ইন্টারভিউ দিতে ডাকবো, একজন একজন করে আসবে।
আমি আগে ঢুকি।
স্যার বলছে লাইনে দাঁড়াতে, এখানে তোদের চেয়ে বড় আমি, আমি আগে সামনে দাঁড়াবো, তোরা পিছনে দাঁড়াবি, বুঝছস?
বেটা, তুই আমার থেকে বয়সে বড় হইতে পারো, কিন্তু সাইজ আমার থেকে অনেক ছোট। তুই কত ছোট তুই আমার। আমি আগে
ভাই ভাই ভাই,
আচ্ছা আমরা দুইজন তো কথা বললাম, একটু ওর মুখ থেকে শোনো কি বলতে চায়, একবার শুন।
হ্যাঁ কি
বল,
ভাই তোরা ঝামেলা টামেলা সব বাদ দে, চাকরিটা আমার খুব জরুরি, আমাকে চাকরিটা দিয়ে দে। আমার খুব জরুরি ভাই চাকরিটা, তোরা দুজন বুঝ, আমাকে সামনে দিয়ে দে।
তোর কি দুঃখ কষ্ট বেশি?
ভাই অনেক বেশি ভাই, আমি বইলা প্রকাশ করতে পারবো না ভাই।
আচ্ছা আচ্ছা যা তুই সামনে দাঁড়া, তুই পিছনে, তুই পিছনে
আচ্ছা একটু জানি না ওর মানে কি দুঃখটা, একটু সংক্ষেপে একটু শোন, না হলে তোকে আগে দেওয়া যাবে না।
না জানা আর বলি রে, তুই দাঁড়া।
ভাই আমি কত বড় ক্ষুধার্ত দেখছেন ভাই, আমি আপনাদের ধাক্কার ঠেলে এখানে বসে গেছি ভাই, আমাকে সামনে দিয়ে দেন ভাই।
আচ্ছা ভাই, তোর তুই সামনে দাঁড়া।
ওরা আসলে ক্ষুধার্ত মনে হয়। ইয়া ইয়া পাই
দাঁড়া তুই, তুই পিছনে, তুই পিছনে দাঁড়া ভাই, তুই পিছনে দাঁড়া।
ভাই, এটা তো ঠিক না। থাক, রিজিকে যা আছে তা হবে।
কি রে? আচ্ছা দাঁড়া দাঁড়া দাঁড়া, ইন্টারভিউ দে। এই এই
ওয়ালাইকুম সালাম।
এই বেটা, ইন্টারভিউ দিতে আসছস নাকি ঝগড়া করতে আসছস?
স্যার বেতাল সমাধান, আপনি কাজ চালাই যান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই রঙিন কালারটা এদিকে আয়। তোমার যোগ্যতা কতটুকু দেখি সার্টিফিকেট। তোমার রেজাল্ট তো ভালো দেখলাম, কয়েকটা প্রশ্ন করবো, ঠিকভাবে আনসার দিতে পারবা?
জি স্যার। জি স্যার, চেষ্টা করবো।
জাতীয় পাখির নাম কি?
স্যার কাউয়া।
আলার পো, তোমার নাম হাউয়া।
স্যার যা করছেন আপনি এই জীবনে, উপরে গেলে দিব।
खत्म, bye bye, tata, good bye, गया।
এই পরের জন আয়।
কি রে শালা, আমার ছিল রে মেথড।
স্যার এতক্ষণ আমি আপনাকে যা যা বলছি এ তাই আমার যোগ্যতা, এছাড়া আমার আর যোগ্যতা নাই।
ও স্যার, 1 ঘন্টা হয়ে গেছে গা, আমি ইন্টারভিউ দিতাম না, ইন্টারভিউ শেষ করেন না।
পাগলামি কেন করস? দেখতেছিস না একজনের ইন্টারভিউ নিচ্ছি, এরপরে আসবি।
শালা একবার সার্কিটটা ভাই লই, এটার দারুণ বানাবো।
কিরে, কি অবস্থা? এখানে কি করতেছস?
আরে বেটা, একটা ইন্টারভিউর জন্য আসছিলাম বুঝছো, এটা চাকরি দরকার তো, ইন্টারভিউ দিতে আসছি, কিন্তু চাকরিটা হয় আর কি।
কি বেটা ইন্টারভিউ দিতে এসেছিস? আমার মতো টিকটকে ভিডিও বানাইবি, ইউটিউবে আপলোড করবি, মাসে মাসে লাখ লাখ টাকা কামাইবি, বুঝছস? তুই বুঝছস? আমি তো ভালো বুদ্ধি দিয়ে গেছি।
এমনি তো টিকটকের কথা কেউ বুঝে না আর কি কয়, কিন্তু তার কথা না মনে হইলো যে না দেখি ট্রাই করে দেখি। স্যার আমি ইন্টারভিউ দিতাম না, 2 ঘন্টা হয়ে গেছে গা। ইন্টারভিউ একটা 2 ঘন্টা লাগে না, না এটা ইন্টারভিউ নেন, আমি যে টিকটক করি কেমন হলো দোস্ত দাঁড়া করো বেটা, ইন্টারভিউ তো নতুন বেটা টিকটক বানাবো, কেমনে বানায় যে আমার শিখে দে।
আয় বুঝে না ধন্যবাদ।
স্যার আপনি দেখলেন, এখন আপনি ডিসিশন নেন আমার কি চাকরি হবে কিনা হবে না।
দেখলাম তো, সবই তো বেয়াদব, মুখে মুখে তর্ক করে, স্যারকে কোনো সম্মানই দেয় না। এগুলো তো আমার ভালো লাগে না। যেমনটা দেখলাম তুমি ভদ্র ছেলে, সার্টিফিকেট আছে, যোগ্যতা আছে, তোমাকে একটা চান্স দেওয়া যায়, দেখি কি করা যায়। ঠিক আছে, তুমি কালকে থেকে জয়েন করবি।
Thank you sir.
Welcome bro, welcome, best of luck.
Thank you sir, আমার অনেক বড় উপকার হয়েছে।
আরে দোস্ত কইছিল তো আজকে টিকটক করতে যাবে, দেখি কল দেই। হ্যালো, কিরে কই আছো?
এই আমরা যেখানে প্রতিদিন আড্ডা দেই ওইখানে চলে আয় তাড়াতাড়ি।
আচ্ছা দাঁড়া দাঁড়া, ওই জায়গায় আইতেছে। কিরে দোস্ত, কি অবস্থা, ভালো আছো?
আলহামদুলিল্লাহ ভালো, তোর কি অবস্থা?
হ্যাঁ ভালো। এখন তো তুই বলছিলি কি ভিডিও টিডিও করে দিবি, আজকে বলছিলি আজকে ফ্রি আছি, চল এই ভিডিও কিভাবে ভাইরাল হয় দেখা যায়।
তো আয় চল। এই বেটা দাঁড়া, এই জায়গাটা সুন্দর আছে, তুই এই জায়গাটা ভিডিও করতে পারো। তোরা আমি যেমনি শিখাই দিছি এমনি ভিডিও কর। দে মোবাইলটা আমার দে, আমি ভিডিও করি।
তো গাই করতে হবে টিকটক, হতে হবে ভাইরাল, তারপর রাস্তাঘাটে কামো মার, তারপরে তো হতে পারবো ছাপড়ি টিকটকার।
তা ভিডিওটা কেমন হয়েছে?
দেখবি বেটা, ভিডিওটা 1 মিলিয়ন যাইব। আচ্ছা এবার তুই ক্যামেরা ধর, আমি একটা ভিডিও বানাই, দেখ কেমন। সো গাইস, পড়ছি টেডি, আশেপাশে নাই কোনো বেডি, আমরা সিঙ্গেল তাই রাস্তা রাস্তায় ঘুরি।
সাহেব, আউটলেট একটা প্রজেক্ট আছে বুঝছো, কাজ কতটুকু আগাচ্ছে একটু গিয়ে দেখে আসি চলো।
জি স্যার, আসেন স্যার।
প্রজেক্ট হচ্ছে এটা, দেখছো কতটুকু কাজ আগাচ্ছে।
জি স্যার।
তো তুমি খেয়াল রাখিও প্রজেক্টটার কাজ কতটুকু চলতেছে। তোমাকে দায়িত্ব দেওয়া হইলো, এদিকে দিয়ে ভালো করে খেয়াল রাখবা, সবাইকে দেখবা, ঠিকভাবে কাজকর্ম করবা, ঠিক আছে?
জি স্যার, আমি আমার নিজের সেরাটা দিয়ে করবো।
ওকে ওকে।
স্যার ছবি তো দেখলাম, এখন কিছু কিছু জায়গায় একটা জিনিস দরকার, মানে লাইট লাগবে আর কি। অন্ধকার তো, মানে কিছু কিছু জায়গায়, এমনি সবকিছু ঠিক আছে, কিছু কিছু জায়গায় অন্ধকার তো, তাই লাইট লাগবে।
জি
এই লাইটের ব্যবস্থা করে দিলে হয়তো ভালো হতো আমার জন্য।
তো সমস্যা নাই, এগুলো ব্যবস্থা আমি করে দিব, ভালো করে খেয়াল রাখিও, কাজটাকে নিজের দায়িত্ব নিও, ঠিক আছে?
জি স্যার, আমি আমার সর্বোচ্চ দিয়ে চেষ্টা করব আপনার কাজটা আমি টিকিয়ে রাখার জন্য।
হুম, গুড, তোমার উপর আমার আস্থা আছে সর্বোচ্চ। চলো এখন অফিসের দিকে যাই আমরা।
আসেন স্যার। স্যার এগুলো চিনেন? স্যার, চিনেন না এগুলো নাকি?
চেনা চেনা লাগে, ওরা দেখছি চেনা চেনা লাগতেছে।
আরে স্যার মনে নাই আমার সাথে যে ইন্টারভিউ দিতে গেছিল আপনার অফিসে?
ও আচ্ছা, ও বেদব গুলা, চল একটু গিয়ে দেখি ওদের কি অবস্থা।
জি স্যার। না স্যার, ওরা আপনার সাথে বিয়াদবি করছে, আপনি আবার ওদের সামনে যাবেন?
আর এগুলো মনে রাখতে হয় না, চল গিয়ে দেখি।
না স্যার, না গেলে ভালো স্যার, যেহেতু আপনি বলছেন তাহলে যাওয়া যায়।
আচ্ছা আয় আয় আয়, একটু দেখি আয়। কিরে কি অবস্থা তোদের?
হ্যাঁ ভালো, ভালো আছেন আপনারা?
এই তো ভালো। দিনকাল কেমন?
কি বন্ধু কেমন আছো?
হ্যাঁ ভালো। কি অবস্থা তোর?
আছি তো ভালো। তুই তো আমার সাথে ইন্টারভিউ দিতে গেছিলি, ওখান থেকে রাগ করে তো চলে আসছিলি, এখন তোর কি অবস্থা, কি করস?
হ্যাঁ তো অবস্থা যে ভালো, মোটামুটি ভালো। এখন ওই যে টিকটক নিয়ে একটু ব্যস্ত আছি বুঝছস, টিকটকে ভাইরাল হবো, ডলার কামাবো। আমরা তো আবার টাকা কামাই না বুঝছিস না। তোরা তো টাকা কামাবি, আমরা ডলার কামাবো বুঝছস।
টাকা কাউন?
আর তো উনি আমার গুরু বুঝছস।
ও তুই যে টিকটক করস, তোকে টিকটকের লাইনে উনি নিয়ে আসছে, উনি তাহলে গুরু।
হ্যাঁ গুরু।
গুরু কেমন আছেন?
কি রে ও এমন করতেছে কেন?
কিরে তোর গুরু আমার স্যারের সামনে এগুলো কি?
আরে বেটা, ও তো টিকটকার, টিকটকারের মাথার তার কিন্তু অলওয়েজ একটা শিরা থাকে।
তাই তো বলি, এগুলো কি, মানে কি একটা আজব না এটা?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা তোরা এগিয়ে যা, আমরা আসি, ভালো থাকবি।
হ্যাঁ
না ম্যাম আসো, এদিকে
ঠিক আছে যাই।
আচ্ছা ঠিক আছে, যা টাকা কামা, আমরা ডলার কামাবো বুঝছস, যা যা।
দুই দিন পর দেখমু জায়গা জায়গায় মাইর খাবি।
স্টার্ট।
কিরে, তোরা আমার বাসার সামনে এরকম চিল্লাচিল্লি করতেছিস কেন?
তোর সমস্যা কি?
আমার বাসার সামনে দাঁড়ায় তোরা ভিডিও বানাইতেছিস, আবার আমার সমস্যা কি?
আমরা টিকটকার, আমাদের সব জায়গায় লাইসেন্স আছে, বুঝছো? বাড়াবাড়ি কম কর।
দেখি তো লাইসেন্সটা দেখা তো। নাটকির প, এটা তো লাইসেন্স।